পশ্চিমবঙ্গ আমরা ব্যবসায়ী এখানে সেফ নেই, তাহলে কোথায় যাব? কি পশ্চিমবঙ্গ ছেড়ে দেব? পাওয়ার দিল, ওকে
একদিকে একদল ব্যবসায়ী, আরেকদিকে তৃণমূলের পতাকা হাতে শয়ে শয়ে হকার। দুপক্ষই একেবারে রণংদেহী মেজাজে, কার্যত হাতাহাতির উপক্রম। দুই শিবিরের মাঝে দাঁড়িয়ে আটকানোর চেষ্টা করছে পুলিশ। সপ্তাহান্তের বিকেলে বিক্ষোভের আঁচে এভাবেই তেতে উঠল নিউ মার্কেট ও ধর্মতলা চত্বর।
যে সর্বনাশদের অভিযোগ, তাদেরকে কিন্তু এখানে হকাররা মারধর করেছে এবং তাদেরকে কিন্তু এখান থেকে মারধর করার হুমকি পর্যন্ত দেওয়া হয়েছে।
দুপক্ষের সংঘাতে পরিস্থিতি এমন জায়গায় পৌঁছয় যে আধ ঘন্টার বেশি সময় অবরুদ্ধ হয়ে রইল ধর্মতলা ও মৌলালী সংযোগকারী এসএন ব্যানার্জি রোড। যান চলাচল স্বাভাবিক করার জন্য দফায় দফায় মাইকে ঘোষণা করতে হলো পুলিশকে।
সাইডে দাঁড়িয়ে আছেন, রাস্তাটা ছাড়ুন। পথ চলতি মানুষ যারা দাঁড়িয়ে আছে, রাস্তাটাকে ছেড়ে দিন, গাড়ি চলাচলের ব্যবস্থা করুন। সবাইকে রাস্তা ছাড়তে বলুন।
প্রায় আধ ঘন্টার মতন থানার সামনে অবরোধ করেছিল। ব্যবসায়ীদের ঠিক কি অভিযোগ সেইটা তারা জানতে চাইছেন এবং এই মুহূর্তে নিউ মার্কেট থানার ভেতরে যারা ব্যবসায়ীরা রয়েছেন তাদের কাছ থেকে সেই লিখিত অভিযোগ নেওয়ার যে প্রক্রিয়া তা চালানো হচ্ছে।
মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশের পর পুলিশ ও পুরসভার জবরদখল উচ্ছেদ অভিযান নিয়ে রাজ্য যখন সরগরম, Kolkata র প্রাণকেন্দ্রে হঠাৎ কেন তৈরি হলো এমন পরিস্থিতি? মারাত্মক অভিযোগ করছে নিউ মার্কেটের শ্রীরাম মার্কেটের ব্যবসায়ীরা। হকারদের বিরুদ্ধে স্থায়ী ব্যবসায়ীদের হুমকি, পার্কিং নিয়ে গাজোয়ারি, এমনকি হেনস্থার অভিযোগ পর্যন্ত করছেন তারা।
আধ ঘন্টার মধ্যে ওরা 200-300 ঠেলে নিয়ে আমাদেরকে অ্যাটাক করেছে পুলিশের সামনে, মিডিয়ার সামনে। আমরা তো বোকা মানুষ তো, সব মার্কেট ভেঙে হকারকে জায়গা দিয়ে দিন।
নিউ মার্কেটের শ্রীরাম মার্কেটের ব্যবসায়ীদের অভিযোগ, তাদের সংগঠনের জেনারেল সেক্রেটারি এদিন গাড়ি রাখতে গেলে কয়েকজন হকার পার্কিংয়ে বাধা দেন। পার্কিংয়ের জায়গায় ডালা রাখবেন বলে জানান তারা। আপত্তি করায় শ্রীরাম মার্কেট শপ ওনার্স অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারিকে ধাক্কাধাক্কি করা হয় বলে অভিযোগ। প্রতিবাদ করায় হকাররা ব্যবসায়ীদের হুমকি দেন বলে অভিযোগ। নিউ মার্কেটের হকার ইউনিয়নের নেতা যদিও গোটা ঘটনায় ব্যবসায়ীদেরই দূষেছেন।
কালকে ফিরহাদ হাকিম মেয়র সাহেব আমাদেরকে অর্ডার দিল, তোমরা হকারি করো, কাল থেকে খুলো। আমরা ওখানে খুলতে গেলাম, ওদের একটা অবজেকশন আছে, তোমরা এখানে হকার আবার কেন খুলবে ওখানে?
কারা অবজেকশনটা করছে?
দোকানদাররা। দিদি সাফ সাফ বলেছে কি যারা হকারদের এখানে আছে, পার্মানেন্ট স্ট্রাকচার করে আছে, তাদের আমরা সরানো হচ্ছে।
এ বিষয়ে মেয়র ফিরহাদ হাকিমকে জিজ্ঞাসা করা হলে তিনি কোনো মন্তব্য করতে চাননি। মারধরে অভিযুক্তদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নিতে হবে এই দাবি তুলে প্রথমে ধর্মতলায় গ্র্যান্ড হোটেলের সামনে বিক্ষোভ দেখান ব্যবসায়ীরা। পরে নিউ মার্কেট থানার সামনে গিয়ে বিক্ষোভ শুরু করেন তারা। কিছুক্ষণের মধ্যেই তৃণমূলের পতাকা নিয়ে হকার ইউনিয়নের বিশাল মিছিল সেখানে পৌঁছয়। উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। Kolkata পুলিশের সেন্ট্রাল ডিভিশনের কর্মীরা দুপক্ষের মাঝে দাঁড়িয়ে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন।
বেশ অনেকজন লোক জমায়েত হয়েছিল। আমরা এসে যখন দেখি সিচুয়েশনটা এরকম আছে, সবাইকে বলা হয়, ওরা সরে গেছে। ওনাদের যদি কোনো অফিসিয়াল কমপ্লেন থাকে, ওনারা থানায় এসে আমাদের কাছে কমপ্লেন দিতে পারে।
হকাররা যে মারধর করেছে ব্যবসায়ীদের,
যদি এরকম হয়ে থাকে তারা যেন এসে থানাতে আমাদের অফিসিয়ালি জানান, আমরা নিশ্চয়ই পদক্ষেপ নেব।
মুখ্যমন্ত্রীর কড়া হুঁশিয়ারির পর চলতি সপ্তাহে দুদিন ধরে জবরদখল উচ্ছেদ অভিযান হয়েছে নিউ মার্কেট চত্বরে। তার জেরে এমনিতেই বন্ধ রয়েছে হকারদের দোকান। গন্ডগোলের সময় ব্যবসায়ীরাও দোকান বন্ধ করে দেন এদিন। পুলিশ দোষীদের গ্রেফতারির আশ্বাস দিলে প্রায় ৪৫ মিনিটের মাথায় বিক্ষোভ থেকে সরে আসেন ব্যবসায়ীরা। অনির্বাণ বিশ্বাস, সুকান্ত মুখোপাধ্যায় ও জয়ন্ত পালের রিপোর্ট, ABP আনন্দ।